তাওহিদ হৃদয়ের সাতানব্বই রানের তাণ্ডবের জবাবে রাজশাহীর নাজমুল শান্ত, মোহাম্মদ ওয়াসিমের আগ্রাসী ব্যাটিং। শান্ত ওয়াসিম দুই ব্যাটারি তুলে নেন ফিফটি। সেখানেই তারা ক্ষান্ত হননি। বিদ্যুৎ গতিতে রান বাড়িয়ে শক্তিশালী রংপুরের বিপক্ষে দলকে নিয়ে যান জয়ের পথে। শান্তদের রাজশাহীর সামনে লিটন সোহান হৃদয়দের রংপুর হল ধরাশায়ী। রংপুরের দেয়া একশো উনআশি রানের লক্ষ্যে ব্যাট করতে নামে রাজশাহী ওয়ারিয়র। আকিব জাভেদের বলে আউট হওয়া ওপেনার তানজিদ তামিম সাত বলে করেন মাত্র তিন রান। এরপর উইকেটে আসেন অধিনায়ক নাজমুল শান্ত। দুর্দান্ত জুটি গড়ে তোলেন মোহাম্মদ ওয়াসিমের সঙ্গে। তাদের জুটিতে শত রানের গন্ডি পার করে রাজশাহী। ওয়াসিম শান্ত দুই ব্যাটারি তুলে নেন রাজসিক ফিফটি। ফিফটির পরও বুক চিতিয়ে লড়াই করে যান শান্ত ওয়াসিম। ফলে তাদের ব্যাটে ভর করে জয়ের পথ খুঁজে পায় রাজশাহী। রংপুরের বোলাররা চ্যালেঞ্জ জানাতে থাকলেও ম্যাচের মোড় আর ঘোরেনি। শেষ পর্যন্ত ঠিকই জয় তুলে নেয় রাজশাহী ওয়ারিয়র্স। রবিবার বিপিএলে দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় আসরের অন্যতম দুই শক্তিধর দল রংপুর রাইডার্স ও রাজশাহী ওয়ারিয়র্স। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রাজশাহী অধিনায়ক নাজমুল শান্ত। রংপুরের হয়ে ওপেনিংয়ে নামেন কাইল মেয়ার্স ও তাওহিদ হৃদয়। ওপেনিংয়ে সুযোগ পেয়েই বাজিমাত হৃদয়ের। শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং তার। হৃদয়ের পার্টনার মেয়ার্স অবশ্য উইকেটে বেশিক্ষণ টিকতে পারেননি। রিপন মণ্ডলের শিকার হয়ে মাঠ ছাড়তে হয় এই ক্যারিবিয়ান অলরাউন্ডারকে। ছয় বলে দুই বাউন্ডারিতে আট রান করেন মেয়ার্স। লিটন দাস উইকেটে এসে সুবিধা করতে পারেননি। নেপালি লেগ স্পিনার সন্দীপ লামিচানে তুলে নেন লিটনের উইকেট। চোদ্দ বল খেলে এক বাউন্ডারি হাঁকিয়ে এগারো রান করতে পারেন লিটন। লিটন মেয়ার্সের মতো পার্টনারদের হারাতে থাকলেও লক্ষ্যে অবিচল থাকেন তাওহিদ হৃদয়। এক প্রান্ত আগলে রেখে মোকাবিলা করেন রাজশাহীর বোলারদের। চাপের মুখে এগিয়ে নিয়ে যেতে থাকেন রংপুরকে। তানজিম সাকিব আউট করেন ইফতেখার আহমেদকে। পনেরো বল উইকেটে টিকে থেকে আট রান করেন ইফতেখার। এরপর উইকেটে আসেন খুশদিল শাহ। তাওহিদ হৃদয় খুঁজে পান তার যোগ্য সঙ্গী। এক প্রান্তে খুশদিল রান তোলার গতি বাড়ান, ওদিকে দারুণ ব্যাটিংয়ে ফিফটি আদায় করেন হৃদয়। হৃদয় খুশদিলের দায়িত্বশীল ব্যাটিংয়ের ওপর ভর করেই চ্যালেঞ্জিং পুঁজি দাঁড় করায় রংপুর রাইডার্স।